আসসালামু আলাইকুম, আমি সাইমা আপনাদের সাথে আছি। আবার কিছু হচ্ছে হালকা পাতলা সমস্যার থ্রি পিস কালেকশন নিয়ে। সবাই ধৈর্য ধরে ভিডিও দেখবেন, ভিডিওর মধ্যে বিস্তারিত বলা থাকবে। এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট, জামাটা ফ্রেশ হবে, সালোয়ার থাকবে সেম। এটা থাকবে ওড়নাটা, সালোয়ার সেম কালার। সালোয়ার দেখাও, এই সালোয়ার হবে সেম কালার, এটা হবে ওড়নাটা। এটা সমস্যা খুঁজে পাইনি। এটার প্রাইস থাকছে সাতশো। এটা আছে দেখেন আরেকটা ড্রেস, এটা অনেক সুন্দর, গলাতে অনেক সুন্দর করে কাজ করা, নিচের দিকে কাজ। এটা ব্যাক পার্ট, এটা আছে ওড়নাটা। এটা প্রাইস থাকছে ছয়শো পঞ্চাশ। কোনো সমস্যা খুঁজে পাইনি, বড় ধরনের সমস্যা থাকবে না, হালকা পাতলা সমস্যা থাকলে থাকতে পারে, সেটা মেনে নিতে হবে। বড় ধরনের সমস্যা অবশ্যই থাকবে না, আমি দেখে দিচ্ছি প্রত্যেকটা এক পিস করে। যারা নেবেন দ্রুত অর্ডার করতে হবে। এটা আছে আরেকটা ডিজাইনের মধ্যে, এটা ব্যাক পার্ট, সালোয়ার থাকবে সেম। এটা থাকবে ওড়নাটা, এটা কোনো সমস্যা পাইনি, প্রাইস থাকছে ছয়শো পঞ্চাশ। এটা হচ্ছে দেখেন আরেকটা ড্রেস, এটা কিন্তু অনেক সুন্দর করে কাজ করা, এখানটা হচ্ছে গ্লাস ওয়ার্ক করা। এইটার হচ্ছে যে একটু প্রবলেম, এখানে যে আঠা লাগছে সম্ভবত, এটা ওয়াশে চলে যাবে। আর নিচের দিকের কাজ, এটা ব্যাক পার্ট, ওই যে সামনে পিছনে দুই জায়গায় আর কি আঠা লাগছে হালকা, এটা বোঝা যাবে না তেমন। সালোয়ার থাকবে সেম। এটা থাকবে ওড়নাটা নামাজি ওড়নার মধ্যে, প্রাইস থাকছে মাত্র ছয়শো পঞ্চাশ। এটা আছে আরেকটা ডিজাইনের মধ্যে, গলাতে অনেক সুন্দর করে কাজ, নিচের দিকে কাজ। এটা ব্যাক পার্ট। আপনারা চেষ্টা করবেন জামার সামনে পার্টের ছবি দেওয়ার জন্য, ব্যাক পার্টের ছবি দিবেন না বা ওড়নার ছবি দিবেন না, জামার সামনে পার্টের ছবি দিবেন। ঢাকার ভিতর ডেলিভারি চার্জ আশি, ঢাকার বাইরে হচ্ছে দেড়শো। আর অবশ্যই তিনশো টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে। অ্যাডভান্স ছাড়া কারো অর্ডার কনফার্ম হয় না। যারা অ্যাডভান্স করতে সাহস পান না তারা দয়া করে ছবি দিবেন না। এটা প্রাইসও থাকছে ছয়শো পঞ্চাশ। কাটা ছিঁড়া থাকলে বা কোনো সমস্যা থাকলে আমি দেখাই দেওয়ার চেষ্টা করতেছি, যদিও বাই চান্স কোনোটা আমার চোখে না বাজে সেটা মেনে নিতে হবে, হালকা পাতলা সমস্যা হইলে। আর বড় ধরনের সমস্যা হলে এক্সচেঞ্জ করে নিতে পারবেন। এটা গ্লাস ওয়ার্ক করা, ওয়াও। এটা ব্যাক পার্ট, সালোয়ার থাকবে সেম। এটা আছে ওড়নাটা, প্রাইস থাকছে সাতশো। এটা আছে দেখেন আরেকটা ড্রেস, এটা অনেক সুন্দর, এভাবে কাজ করা থাকবে এবং নিচের দিকে কাজ থাকবে। এটা ব্যাক পার্ট, সালোয়ার থাকবে সেম। এটা থাকবে ওড়নাটা নামাজ ওড়নার মধ্যে, প্রাইস থাকছে ছয়শো পঞ্চাশ। এটা হচ্ছে দেখেন আরেকটা ডিজাইনের মধ্যে, প্রত্যেকটা হচ্ছে প্রিমিয়াম কটন। হ্যাঁ, প্রিমিয়াম কটনের মধ্যে পাবেন।
স্যালোয়ার থাকবে সেম, এটা থাকবে ওড়না, এটা ওড়নাটা থাকবে, এটার প্রাইসও থাকছে ছয়শো পঞ্চাশ। এটা হচ্ছে দেখেন আরেকটা ড্রেস, এটা কিন্তু অনেক সুন্দর। এটাতে এভাবে কাজ করা থাকবে, অল ওভার হচ্ছে ডিজিটাল প্রিন্ট করা। এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়, সালোয়ার থাকবে সেম, এটার কোনো সমস্যা নাই, প্রাইস থাকছে সাতশো পঞ্চাশ। এটা হচ্ছে দেখেন আরেকটা ড্রেস, এটা অনেক সুন্দর। এটা ব্যাক পার্ট, এটা ব্যাক পার্টে যে একটু প্রবলেম আছে দেখেন, এই যে একটু স্পট আছে। স্যালোয়ার থাকবে সেম। প্রত্যেকটা কাপড় খুবই সফট হবে, কালার গ্যারান্টি পাবেন। এটা আছে ওড়নাটা, প্রাইস থাকছে ছয়শো পঞ্চাশ। এটা হচ্ছে দেখেন আরেকটা ড্রেস, এটা অনেক সুন্দর। এটা হচ্ছে এভাবে কাজ করা থাকবে, অল ওভার ডিজিটাল প্রিন্ট করা। এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়, স্যালোয়ার থাকবে সেম। এটা আছে ওড়নাটা, ওড়নার দুই সাইডে কাজ করে, এটা কোথাও সমস্যা পায়নি, প্রাইস থাকছে এক হাজার পঞ্চাশ। এটা হচ্ছে দেখেন আরেকটা ড্রেস, এটা অনেক সুন্দর, এই যেভাবে কাজ করা, আর অল ওভার হচ্ছে ডিজিটাল প্রিন্ট, নিচের দিকে কাজ থাকছে। এটা ব্যাক পার্ট, হাতার কাপড় নিচে থাকবে। এটা কিন্তু ডিজিটাল প্রিন্ট। এটা স্যালোয়ার থাকবে আপনার প্রিন্টের মধ্যে, এগুলো রং পাকা পাবেন। এটা হবে ওড়নাটা, নামাজি ওড়নার মধ্যে, ওড়নার দুই সাইডে যেভাবে গর্জাস করে কাজ করা থাকবে। প্রাইস থাকছে মাত্র এগারোশো। এটা হচ্ছে দেখেন আরেকটা ড্রেস, এটাও কিন্তু অনেক সুন্দর, যেভাবে কাজ করা থাকবে পুরো ড্রেসটাতে, আর অল ওভার হচ্ছে ডিজিটাল প্রিন্ট। এটা থাকবে সালোয়ার, এটা থাকবে ওড়নাটা, ওড়নার দুই সাইডে কাজ করা, এটা কোথাও সমস্যা পায়নি, প্রাইস থাকছে এক হাজার পঞ্চাশ। এটা হচ্ছে বোম্বাই সিল্কের। হ্যাঁ, আজকে ভিডিও যেগুলো দেখাচ্ছি সব প্রিমিয়াম কটন, এই একটা মাত্র হচ্ছে সিল্কের মধ্যে হবে, বোম্বাই সিল্কের। এই যে নিচের দিকেও কাজ থাকছে। এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়, সালোয়ার থাকবে কটন। এটা ওড়নাটা আছে কাতানের মধ্যে, পুরো ওড়নাতে দেখেন কাজ করা। তো এটার প্রাইস থাকছে মাত্র সাতশো টাকা। সবাই ভালো থাকবেন, অবশ্যই তিনশো টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।